আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই Rony's Fishing Tackle Shop Facebook page থেকে স্বাগতম। আজকে আপনারা সামনে যে ফিশিং রডগুলো দেখতে পাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইজে এই ভালো কোয়ালিটি ফিশিং রডগুলো আমাদের থেকে নিতে পারবেন। যারা এক কাটা দুই কাটা ভাষা খেলতে চান, আপনাদের জন্য এই ফিশিং রডটা খুবই ভালো হবে। আর আমাদের কাছে এটা টোটালি চারটা সাইজ পাবেন। আমি যদি টিপ সাইজটা একটু দেখাই, দেখেন কতটা কালারফুল সুন্দর টিপার সাইজ। আর এগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল। আর এটা রিল সেটটা দেখেন, এটা হচ্ছে রিল সেট। এখানে চাইলে হাত ছিপের মতো আপনি চাইলে ছোট মেশিন, যারা এক হাজার পাঁচশো সিরিজ এই ধরনের মেশিন চান, আমাদের থেকে নিতে পারবেন। আর আমাদের কাছে যে চারটা সাইজ, একটা হচ্ছে সাত ফিট, আট ফিট, নয় ফিট, দশ ফিট, টোটালি চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। সো যাদের প্রয়োজন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ইনবক্সে মেসেজ দিতে পারেন। আর আমি এগুলোর কিন্তু প্রাইস অন্য ভিডিওতে বলে দিয়েছি অলরেডি, যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন, স্টক কিন্তু খুবই সীমিত। আর আমাদের কাছে যে এইসি সিরিজের যে ভালো কোয়ালিটি মেটাল স্পুলের যে fishing rod, sorry fishing reel, এটা এক হাজার সিরিজ, দুই হাজার, তিন হাজার, চার হাজার, টোটালি আমাদের কাছে পাঁচ হাজার সিরিজ, ছয় হাজার সিরিজও রয়েছে। যাদের প্রয়োজন নিতে পারেন। আর খুবই রিজনেবল প্রাইজে ভালো কোয়ালিটি ফিশিং রড রিল পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের থেকে। যারা পাইকারি এবং খুচরা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো একটা প্রাইজে ভালো কোয়ালিটি প্রোডাক্ট পাবেন। তো আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আজকে ভিডিওটা কেমন ছিল। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।